গাজীপুর সিটি কর্পোরেশনের কোনাবাড়ি আমবাক রোড নীলনগর এলাকায় অবস্থিত মুকুল নিটওয়্যার লিমিটেড কারখানা আজ থেকে স্থায়ীভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে বুধবার সকালে শ্রমিকরা কাজে এসে কারখানার মূল ফটকে স্থায়ীভাবে বন্ধের নোটিশ দেখতে পেয়ে বিক্ষুব্ধ হয়ে ওঠেন নোটিশে উল্লেখ করা হয়েছে প্রতিষ্ঠানটি দীর্ঘদিন যাবৎ আন্তর্জাতিক বাজারে পোশাক রপ্তানির সঙ্গে জড়িত থাকলেও সাম্প্রতিক সময়ে বৈশ্বিক অর্থনৈতিক মন্দা ত্রয়োদশ সংকট ক্রয়াদের সংকট উৎপাদন ব্যয় বৃদ্ধি এবং আর্থিক সক্ষমতার মারাত্মক ঘাটতির কারণে কারখানার স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করা অসম্ভব হয়ে পড়েছে যার কারণে কারখানাটি স্থায়ীভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে গাজীবর শিল্প পুলিশ দুই কোনাবাড়ি জোনের পরিদর্শক মোহাম্মদ মুর্শেদ জামান জানান মালিক পক্ষ শ্রমিকদের সঙ্গে কথা বলে বিষয়টি সমাধান করবে বলে জানিয়েছেন